এই দ্বিতীয় দিনে আরো রয়েছে নাটক, আপনারা সকলেই সন্ধ্যায় আসুন আপনাদের আমাদের সঙ্গে এবং উপভোগ করুন।
এই মুহূর্তে আমার সাথে পেয়ে গেছি কল্যাণী কলামণ্ডলমের নাট্য নির্দেশক শ্রী সোমনাথ গুপ্ত মহাশয়কে। তার কাছে জানতে চাইব যে বৃশ্চিকের এই দ্বিতীয় পর্বের নাট্য উৎসবে এসে এবং এই নাট্য আয়োজন দেখে তাদের কেমন লাগলো।
আহ, প্রথমে বলি, যেভাবে থিয়েটার প্রেমী না বলে থিয়েটার পাগল বলবো কিনা জানি না, সাংঘাতিক উদ্দীপনা নিয়ে তারা এরকম একটা অ্যাডভার্স ওয়েদার সিচুয়েশনে, মানে প্রায় একেবারেই প্রতিকূল আবহাওয়ার মধ্যে এরকম একটা অনুষ্ঠান করেছেন, আমি তো ভাবতেই পারিনি। সবথেকে বড় কথা, এতগুলো মানুষ শেষ পর্যন্ত এসেছেন দেখতেন, মানে যেরকম বৃষ্টি হচ্ছিল বিকেলবেলা সেখান থেকে, এবং এই যে একটা বর্ণাঢ্য অনুষ্ঠান, এবং সেখানে এতগুলো দল নাটক করবে, এতগুলো নাটক দেখবে, এবং এইভাবে থিয়েটারকে বাঁচিয়ে রাখা, থিয়েটার চর্চা করা, নাট্য সংস্কৃতির সঙ্গে জুড়ে থাকা, আমি অভিভূত।
আমাদের দ্বিতীয় নাটক এখনই শুরু হবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটুখানি সময় আমাদের দিন, আসন গ্রহণ করুন। আমরা দ্বিতীয় নাটক এখনই শুরু করবো। দেবায়ন, দেবায়ন, তপনদার সঙ্গে তুমি দেখা করো।
এবং বৃশ্চিকের সবাই যেভাবে আমাদের সবাইকে গ্রহণ করেছেন, সম্বর্ধিত করেছেন, মানে আমি বলবো কি, I'm I'm really touched. তো আমি অভিভূত, আমার ভীষণ ভালো লেগেছে। এবং এই ধরনের নাট্যোৎসব আরও ভালো হোক, বৃশ্চিক আরও অনেক অনেক ভালো প্রযোজনা নিয়ে আসুক, বাংলা নাটকের মোড় ঘুরিয়ে দিক, আরও পথ চলা তাদের দীর্ঘায়িত হোক।
ধন্যবাদ।